জাতীয় পরিচয়পত্র বা ন্যাশনাল আইডেন্টিফিকেশন কার্ড, সংক্ষেপে যাকে আমরা NId কার্ড নামেও চিনি। NId কার্ডের জন্য কি কি কাগজপত্র লাগবে পুরো বিষয়টি জানাবো আজকের এই ভিডিওতে। তো চলুন আজকে নতুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনার যে ডকুমেন্টটি অবশ্যই দিতে হবে সেটি হচ্ছে আপনার জন্ম নিবন্ধনের ফটোকপি। জন্ম নিবন্ধনটি অবশ্যই অনলাইনে থাকতে হবে এবং ইংরেজি করা থাকতে হবে। এরপরের যে ডকুমেন্টটি প্রয়োজন পড়বে সেটি হচ্ছে জন্ম নিবন্ধনের যাচাই কপি বা অনলাইন কপি। এই জন্ম নিবন্ধনের অনলাইন কপিটি আপনি কিভাবে বের করবেন সেই সম্পর্কে আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, আপনারা অবশ্যই ভিডিওটি দেখে আসবেন। এরপরের ডকুমেন্টটি হচ্ছে পাসপোর্টের কপি, যদি থাকে। অনেকেই আছেন যারা প্রবাসে ছিলেন, এখন চাচ্ছেন পাসপোর্ট অনুযায়ী NId কার্ড করতে, শুধুমাত্র তারাই পাসপোর্টের কপিটি জমা দিবেন। তবে খেয়াল রাখবেন পাসপোর্টের সাথে জন্ম নিবন্ধনের মিল আছে কিনা, মিল না থাকলে পরে বিপদে পড়বেন। এরপরের যে ডকুমেন্টটি প্রয়োজন পড়বে সেটি হচ্ছে পিতামাতার NId কার্ডের ফটোকপি। যদি পিতা অথবা মাতা মৃত হয় সেক্ষেত্রে মৃত্যু সনদ দিতে হবে। মৃত্যু সনদটি আপনারা ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভাতে গেলে পেয়ে যাবেন। এরপরের যে ডকুমেন্টটি প্রয়োজন পড়বে সেটি হচ্ছে চেয়ারম্যান সার্টিফিকেট, অর্থাৎ নাগরিক সনদ, যেটি আপনারা ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভাতে গেলেই পেয়ে যাবেন। এর পরের ডকুমেন্ট হচ্ছে বিদ্যুৎ বিলের ফটোকপি। এরপরের যে ডকুমেন্টটির প্রয়োজন পড়বে সেটি হচ্ছে পৌর মেয়র অথবা চেয়ারম্যান কর্তৃক প্রত্যয়নপত্র, যেটি আপনারা ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভাতে গেলেই পেয়ে যাবেন। এরপরের যে ডকুমেন্টটি প্রয়োজন পড়বে সেটি হচ্ছে শিক্ষাগত যোগ্যতার ফটোকপি। আবেদন করার সময় যদি আপনি শিক্ষাগত যোগ্যতা অপশনে যদি আপনি পঞ্চম শ্রেণী অথবা অষ্টম শ্রেণী মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়ে থাকেন সেক্ষেত্রে ওই অনুযায়ী সার্টিফিকেটের ফটোকপি দিতে হবে। আর যারা শিক্ষাগত যোগ্যতা এই অপশনটিতে নিরক্ষর অথবা দ্বিতীয় শ্রেণী তৃতীয় শ্রেণী দেন সেক্ষেত্রে তাদের কোনো ডকুমেন্টের প্রয়োজন পড়বে না। তো আপনারা বিষয়টি খেয়াল রাখবেন, যদি আপনাদের যদি আপনাদের সার্টিফিকেটের সাথে জন্ম নিবন্ধনের মিল থাকে সেক্ষেত্রে সার্টিফিকেট দিতে পারেন, আর যাদের সার্টিফিকেট নেই তারা নিরক্ষর অথবা তৃতীয় শ্রেণী দ্বিতীয় শ্রেণী এরকম দিয়ে দিবেন। অনলাইনে কীভাবে ঘরে বসে আপনি NId কার্ডের জন্য আবেদন করবেন সেই বিষয়ে আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, আপনারা অবশ্যই ভিডিওটি দেখে আসবেন। ওই ভিডিওতে আমি দেখিয়েছি কীভাবে আপনারা আবেদন করবেন, কীভাবে কী করতে হবে সব কিছু আমি ওই ভিডিওতে দেখিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই ভিডিওটি দেখে আসবেন। এরপরে যে ডকুমেন্টটি আপনাকে অবশ্যই দিতে হবে সেটা হচ্ছে রক্তের গ্রুপের রিসিটের ফটোকপি। এরপরে যে ডকুমেন্টটির প্রয়োজন পড়বে সেটি হচ্ছে পৌর কর রসিদ অথবা চৌকিদারি রসিদ। যারা বিবাহিত তারা স্বামী অথবা স্ত্রীর NId কার্ডের ফটোকপি দিবেন, এমনকি নিকানামার ফটোকপি দিবেন। মোটামুটি এই কয়েকটি ডকুমেন্ট হলে আপনি NId কার্ডের জন্য আবেদন করতে পারবেন। তাহলে এখানে আপনাকে কয়টি ডকুমেন্ট দিতে হবে? জন্ম নিবন্ধনের কপি, জন্ম নিবন্ধনের যাচাই কপি, পিতামাতার এনআইডির ফটোকপি, মৃত হলে মৃত্যু সনদ, পাসপোর্টের কপি, সার্টিফিকেট, নতুন ভোটারের প্রত্যয়নপত্র, বিদ্যুৎ বিলের কপি, সার্টিফিকেট, পৌর কর রসিদ অথবা চৌকিদারি রসিদ, স্বামী অথবা স্ত্রীর NId কার্ডের ফটোকপি।
নিকানামার ফটোকপি। মোটামুটি এই কয়েকটি ডকুমেন্ট হলে আপনি NId কার্ডের জন্য অনলাইনে আবেদন করবেন। দেন এই সকল কাগজপত্র নির্বাচন অফিসে জমা দিবেন। ঘরে বসে আপনি কীভাবে NId কার্ডের জন্য আবেদন করবেন সে বিষয়ে সে আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, আপনারা অবশ্যই ভিডিওটি দেখে আসবেন। ওই ভিডিওতে আমি দেখিয়েছি কীভাবে আপনারা আবেদন করবেন, কীভাবে কী করতে হবে, সব কিছু আমি ওই ভিডিওতে দেখিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই ভিডিওটি দেখে আসবেন। তো এই ছিল আজকের এই ভিডিও। তো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কিছুটা উপকার এসে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ।